সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে দর্শক, খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, দেশি রসুনের কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে দর্শক, কিন্তু বেচা কিনা অনেকটা কমতির দিকে। এবং এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন রয়েছে দর্শক, বড় সাইজের দেশি রসুন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে চায়না রসুন দেখতে পাচ্ছেন দর্শক, চায়না আদা রয়েছে এখানে। তারপরে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ দর্শক। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে আলুর বাজার কেমন রয়েছে আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, এই যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক। এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ছেচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের আহ, পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। এবং আপনারা আহ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আহ, পেঁয়াজের কিন্তু আমদানি অনেকটা কমতির দিকে দর্শক, এবং বাজার বেচা কিনাও কিন্তু অনেকটা কমতির দিকে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজারে কিন্তু ধর দর্শক, আলুতে কিন্তু এখন দাম নেই দর্শক, আলু আলুর দাম অনেকটা কমতির দিকে রয়েছে। আজকে পনেরো থেকে ষোলো সতেরো টাকা দরে কিন্তু আজকে দর্শক এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং আহ, দেশি রসুন দর্শক, দেশি রসুনের আহ, বাজারও কিন্তু দর্শক এখন আহ, আপনার আহ, কমতির দিকে রয়েছে। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে সত্তর আশি পঁচাশি টাকা দরে দেশি রসুনের পাইকারি বাজার দরদাম, মানে এগুলো কিন্তু সত্তর পঁচাত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। আর এই রসুনটা কিন্তু আজকে আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। আহ, তো এরপরে আপনাদের আমরা জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো আহ, পঁয়ত্রিশ চল্লিশ টাকা এবং চায়না দা আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা দরে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।